Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল বাগানে এসেই প্রথমে গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। আর দেখুন, আমাদের বাড়িতে এই যে হলুদ ফুলগুলো ফোটে, নামটা আমার জানা নেই, কি সুন্দর ছোট ছোট ফুলগুলো, আপনারা জানলে প্লিজ কমেন্টে জানাবেন। আর দেখুন, রিও আমার সাথে বাগানে ঘুরে বেড়াচ্ছে। আমি ভাবলাম বাগানে টুকটাক কিছু কাজ রয়েছে, সেগুলো সেরে ফেলি। একটা সুন্দর বাগান দেখতে কিংবা ফুল ভর্তি একটা গাছ দেখতে তো আমাদের সবার ভালো লাগে, কিন্তু যারা বাগান করেন তারা জানেন যে এর পেছনে কিন্তু অনেক খাটুনি রয়েছে। যাই হোক, আমি বাগানে কাজ করছিলাম, তখন দুধটা দিয়ে গেল। তো এখন চটপট এটা নিয়ে চলে এলাম রান্নাঘরে। দুধটা আমি এখন ফুটিয়ে নেব, তবে তার আগে নিজের জন্য বানাবো গরম গরম এক কাপ চা। চাটা বানানো হয়ে গেছে, আগে এক কাপ চা খেয়ে নিই, তারপর আস্তে আস্তে অন্যান্য কাজগুলো শুরু করব। চাটা নিয়ে না আমি ছাদে চলে এসেছি, ভাবলাম ছাদে রোদে দাঁড়িয়ে চাটা খাই। আর আমি এখানে চা খাবো কি আরেকজন দেখুন বিস্কিট খাওয়ার লোভে দাঁড়িয়ে রয়েছে।
এগুলো কি তোর খাওয়ার জিনিস বলতো? আচ্ছা নে নে, দাঁড়া। ছাদে যখন এসেছি আমার kitchen garden এর আপডেট একটু শেয়ার করি আপনাদের সাথে। শীতের kitchen garden তো এখনও পুরোপুরি তৈরি হয়নি, কিছু বীজ ফেলেছি, কিছু ছোট ছোট চারা গাছ বেরিয়েছে। তো যাই হোক, যেরকমই অবস্থায় আছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি।
আর এখানে আছে আমার ছোট্ট একটা মিষ্টি কুমড়োর গাছ, তবে বাগানে কিন্তু বড় একটা গাছ আছে মিষ্টি কুমড়োর। আর এইখানে আমার ধনে পাতাগুলো কিন্তু বেশ ভালোভাবে গ্রো করছে। এর মধ্যে থেকে কিন্তু বেশ কয়েকদিন আমি হারভেস্ট করে ফেলেছি। আরও অনেকগুলো বীজ আছে আমার কাছে, ভাবছি অন্য আরেকটা জায়গায় না ছড়িয়ে দেবো। আর এখানে মূলো শাকগুলোও কিন্তু একটু একটু করে বড় হচ্ছে। আর আমার যে বেগুন গাছগুলো রয়েছে না, দেখুন এটুকু গাছেও সব ফুল চলে এসেছে, তবে এগুলো সব আমি ছিঁড়ে ফেলছি। আগে না আমি বুঝতে পারতাম না, তখন খুব মায়া হতো এই ফুলগুলো ছিঁড়তে, তবে এখন বুঝতে পারি যে গাছ ভালোভাবে গ্রো করার জন্য এত ছোট গাছ থেকে ফল নেওয়া যায় না, তো সেজন্য এখন ছিঁড়ে ফেলি। আর চলে এসেছি এখন রান্নাঘরে সবজিগুলো কাটাকুটি করতে। আর শীতকাল মানেই তো রান্নাঘরে রং বেরঙের সবজি।
এখানে মেথি শাকটা কেটে ভিজিয়ে রেখেছি, আলু দিয়ে রান্না করব। তো ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, তবে রান্না করার আগে না শাকটাকে আরেকটু ভালোভাবে কুচিয়ে নেব। আর এখানে আছে ফুলকপি, আলু ফুলকপি কেটে রেখে দিয়েছি। আর ভেজ ডাল করব, তার জন্য ফুলকপি কেটে নিয়েছি ছোট করে, গাজর আছে, এখানে আছে কাজু কিশমিশ, মটরশুঁটি, টমেটো, বিনস, আর এখানে কাঁচা লঙ্কা আর আদাটা রেখে দিয়েছি। তবে এই আদাটা কিন্তু আমি ফুলকপিতেও ব্যবহার করব। আর যে টমেটোটা আছে এটা কিন্তু আমি ডালে দেবো না, এই ডালে আমি টমেটো দিই না, এটা আমি ফুলকপি রান্নাতে ব্যবহার করব।
বাইরে কিন্তু বেশ রোদ, ঘরের থেকে বোঝা যায় না অতটা। আর এখন দিনের বেলাটা অনেক ছোট হয়ে এসছে, তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজ শুরু না করলে সময় মতো কাজ শেষ করা যায় না। আর আমি সবজি টবজি সব তো কাটাকুটি করেই রেখেছি দেখলেন, তাই রান্নাবান্না করতে আমার আজকে বেশিক্ষণ সময় লাগবে না। কিন্তু এখন ব্রেকফাস্টটা আগে বানিয়ে নেব, ব্রেকফাস্টটা সবাইকে দিয়ে তারপর এক এক করে রান্নাগুলো করব। আর সেসব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব না, কেননা রান্নাবান্না তাড়াতাড়ি সেরে আমাকে একটু বেরোতে হবে। আমার রান্নাবান্না হয়ে গেছে, আর এখন রেডি হয়ে নিয়েছি, বেরোবো। আসলে টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে, আর আপনারা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকুন। বাইরে গিয়ে কি করছি না করছি চেষ্টা করব তার খানিকটা আপনাদের সাথে শেয়ার করার।
আমি তো এখন বেরোচ্ছি, খুব বেশি সময় মনে হয় না লাগবে, কয়েকটা টুকটাক জিনিসই কেনাকাটা করার রয়েছে। আর বাড়ি এসে তো আবার পুজো টুজো দেওয়ার ব্যাপার রয়েছে, তাই চেষ্টা করব তাড়াতাড়ি ফিরে আসার। আর গলির মাথাতেই মনে হয় টোটো পেয়ে যাব, কোনো অসুবিধা নেই। টোটো তো পেয়ে গেছি আর রওনাও দিয়ে দিয়েছি। কিন্তু বাড়িতে যে রোদটা ভালো লাগছিল, এখন রাস্তায় এসে কিন্তু এত চড়া রোদ একদম মাথায় লাগছে। বাজারে পৌঁছে গেছি, আর সবার আগে যাব ব্যাগের দোকানে। মেয়ের জন্য একটা ভালো দেখে স্কুল ব্যাগ নেওয়ার ইচ্ছে আছে, মেয়েও এসছে আমার সাথে। তো আগে ওর ব্যাগটা নিয়ে নিই, তারপর অন্যান্য কেনাকাটি করব। চলে এসেছি দোকানে, সব রেঞ্জের বেশ ভালো ভালো ব্যাগ রয়েছে এখানে। আগাগোড়া আমি এখান থেকেই ব্যাগের কেনাকাটি করি। তো যাই হোক, মেয়ের ব্যাগ তো কেনা হয়ে গেছে, এখন আমি নিজের জন্য একটু দেখছিলাম। আর এই জিনিসটার প্রতি আমার একটু দুর্বলতা রয়েছে, ছোটোখাটো একটা কালেকশানও আছে আমার, তবুও যা দেখি সেটাই প্রায় ভালো লেগে যায়। তো আজকে নিজের জন্য যদিও কিনিনি ব্যাগ, দেখছিলাম। আর তারপর আমি চলে এসেছি এখানে মলে, টুকটাক গ্রসারি কিছু জিনিস কেনাকাটি করব। তো আগে একটু ঘুরে দেখিনি, তারপর কেনাকাটা সারবো।
এখানে আমার যা যা লাগবে, মানে রাজমা, চিনে বাদাম, গোটা মুগ, এরকম আরও টুকটাক কিছু জিনিস আমি নিয়ে নিয়েছি। আর সব কিছু নিয়ে এখন রওনা দেব বাড়ির দিকে। তবে তার আগে যেটা করণীয় সেটা হচ্ছে, মেয়ে আর আমি দুজন বেরিয়েছি, ফুচকা খাবো না এটা তো হতে পারে না, তো দুজনে ফুচকা খেয়ে তারপর এখন রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে। আর ভিডিওটা কিন্তু আজকে আমি এখানেই শেষ করব। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।